এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই সুন্দর রাস্তা দিয়ে আজকে বাইক নিয়ে ঘুরতে বের হয়ে গেছি। অনেক সুন্দর একটা রাস্তা, দেখলেই মন চোখ দুটোই একদম জুড়িয়ে যায়। দেখেন মনে হয় শুধু যেতেই থাকি যেতেই থাকি। আমার মতো কে কে ঘুরতে পছন্দ করেন জানাবেন কিন্তু। এই দেখেন বিশাল একটা বট গাছ, অনেক বড়। আর এটা হচ্ছে ব্রিজ, ব্রিজের নিচে যে নদীটা আছে সেটা হচ্ছে ইছামতি নদী। ঘোলা পানি আর সাথে স্রোত, ভীষণ সুন্দর। মহান আল্লাহ পাকের সব কিছুই অনেক সুন্দর, সৃষ্টিতে যা কিছু আছে দেখলেই মন ভরে যায়। এই দেখেন এক পাশে নদী আর এক পাশে রাস্তা, ভীষণ সুন্দর একটা দৃশ্য। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কিন্তু।